গাইস, আমার নাম দিন। আমার কালকে পরীক্ষা দেখে আমি কিভাবে জ্যামিতি দিয়ে গোল, ত্রিভুজ এসব আঁকি, আজকে আপনাদেরকে এটাই দেখাবো। আপনারা লাইক করে দিন। প্রথমে বড় গোল আঁকতে গেলে বড়টা লাগে জ্যামিতি, কিন্তু আমি ছোট আঁকবো। ছোট আঁকতে গেলে ছোট এটা ঘুরিয়ে নিতে হয়। অনেকটা ভাবি যে এটা আমরা বেকা চাকা করলে কিছু হবে না, এটা আমরা দিয়ে দিই, আসলে না। এই করলে আমাদের পরীক্ষায়
এটা কি আঁকো তুমি? এটা কি বৃত্ত?
জি।
আচ্ছা আঁকো। এটা একটা সহজ কৌশল, তাই না, বৃত্ত আঁকার?
জি।
হাতের কাছে কিছু না থাকলে তুমি এইভাবে বৃত্ত আঁকবা, তাই তো কালকে?
জি। আর
এটা একটা টেকনিক, সুন্দর করে আঁকো তাহলে।
এরকম আঁকেও আগের বারে আমি এসব আঁকতে গিয়ে শেষ, আমার নিঃশ্বাস বন্ধ হয়েছিল কি আর এরকম।
হ্যাঁ, খুব সুন্দর একটা বৃত্ত। ওখানে একটা নাম লেখো, দেখো তো নাম লিখতে পারো কিনা।
আর এত নাম লিখবো না।
হ্যাঁ, এবার হলো বৃত্ত। এখন কি আঁকবা?
ত্রিভুজ।
ত্রিভুজ। বাবা, ত্রিভুজ আঁকার কৌশলটা একটু দেখি তো। তিন কোণা, তাই তো?
আপনার চাইলে আবার এই বড় এখান দিয়া এখানে এরকম করে আবার এখান দিয়ে করতে পারেন রং করার জন্য এরকম, কিন্তু আমি এ করতে চাই না বেশি।
তুমি ছোটটা দিয়ে করছো, তাই তো? আচ্ছা, এটার নাম কি?
ত্রিভুজ।
ত্রিভুজ। লিখতে পারো তুমি?
ত্রিভুজ লিখতে পারি।
তিন কোণাও লিখতে পারো। আচ্ছা, তিন কোণা লেখো। তিন কোণা। ও নয়াকারে না। ও good, very good, very good. দেখি দেখি দেখি, এই দুইটা তোমার পরীক্ষা আসতে পারে, তাই তো?
জি।
আরও আঁকবা?
আর কয়টি আঁকি? আর একটা আঁকি।
আরও আঁকবা? ও, এটা আবার কি দেখি তো আমরা সবাই। এটা কি কোণা আঁকতেছো?
চার কোনা।
চার কোণা। ও, চার কোণা। এখন দেখো চার কোণা বানান করো। জোরে জোরে বানান করো। চার চা, বয় শূন্য র চার।
চার চার র চার, ক করে কো,
হ্যাঁ, কয় ওকারে কো,
নয় করে না,
নয় আকারে না, চার কোনা। হ্যাঁ, ভেরি গুড, thank you. তোমাকে এই তিন কোনা চার কোনা, আমার দিকে তাকাও। Thank you তোমাকে তিন কোনা চার কোনা ও বৃত্ত এঁকে সহজভাবে দেখানোর জন্য।
আর সময় মোবাইল টোবাইল দেখে সময় না নষ্ট করে মোবাইল দিয়ে আমাদের ভিডিওটা দেখবেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও সবাই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে তুমি কি খুশি হবা?
জি।
আচ্ছা, তাহলে আরও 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 ভিডিও বানাবা, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে।
আজকে প্রথমবার বানানো শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে, প্রথমবার ভিডিও অনেক সুন্দর হয়েছে। এখন যারা ভিডিও দেখবেন তারা বলবেন যে এই ওর নাম তো আগেই পরিচয় দিছে, ফারদিন আহমেদ দিন, এ প্রথম ভিডিও বানাইছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই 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 জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন
আর সাবস্ক্রাইব করবেন।
কাকে সাবস্ক্রাইব করবে? তোমার মায়ের ইউটিউব চ্যানেল, তাই তো?
জি।
তোমার মায়ের ইউটিউব চ্যানেলের নাম কি? Khadiza official.
Share.
আচ্ছা, thank you.